রাজনৈতিক দলগুলোর সাথে জাতীয় ঐক্যমত কমিশনের দ্বিতীয় পর্যায়ের প্রথম দিনের অসমাপ্ত আলোচনা সম্পন্ন হয়েছে। এই আলোচনায় যে সিদ্ধান্তে উপনীত হয়েছে সেটাতে মনে হচ্ছে যে এই আলোচনাটি সফল হয়েছে। এই আলোচনার মূল কেন্দ্রবিন্দু ছিল, আজকের দিনের আলোচনার কেন্দ্রবিন্দু ছিল ৭০ অনুচ্ছেদ, নারীদের প্রতিনিধিত্ব সংসদে এবং সংসদীয় স্থায়ী কমিটি সম্পর্কিত। তিনটে ক্ষেত্রেই এই আলোচনা সফল হয়েছে। আমার কাছে এমনটা মনে হওয়ার কারণ হচ্ছে এই আলোচনার মধ্যে যে বিরতি হয়েছিল সেই বিরতিতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সাংবাদিকদের সাথে কথা বলেছেন, যেখানে তিনি যে সমস্ত বিষয়গুলো নিয়ে সিদ্ধান্ত হয়েছে সেটা বর্ণনা করেছেন এবং সেখান থেকে আমার মনে হয়েছে যে এই আলোচনা সফল হয়েছে। আমি সালাউদ্দিন আহমেদের মন্তব্যগুলো একটু পড়ছি। দৈনিক যুগান্তর তাদের প্রতিবেদনে লিখছে, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানিয়েছেন, জনগণের ভোটে বিএনপি ক্ষমতায় এলে জনগুরুত্বপূর্ণ সংসদীয় স্থায়ী কমিটিগুলোর সভাপতির পদ আসনের ভিত্তিতে বিরোধী দল পাবে। অর্থাৎ বিরোধী দল যত পার্সেন্ট আসন পাবে তার উপরে ভিত্তি করে এই সংসদীয় স্থায়ী কমিটির সভাপতির পদ বিরোধী দলকে দেওয়া হবে। এর মধ্যে রয়েছে public accounts committee, privilege committee, estimate committee এবং পাবলিক আন্ডারটেকিং কমিটি। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে মঙ্গলবার ১৭ জুন সংবিধান সংশোধনী নিয়ে ঐক্যমত কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর বৈঠক বিরতির মাঝে এসে সাংবাদিকদের তিনি একথা বলেন। সালাউদ্দিন আহমেদ জানান, সংবিধানের ৬৯ অনুচ্ছেদ সংশোধন নিয়ে চলমান আলোচনায় সব দল দুটি বিষয়ে একমত হয়েছে। এখানে প্রিন্টের ভুল হয়েছে, এখানে ৬৯ নয় ৭০ অনুচ্ছেদ হবে। আস্থা ভোট ও অর্থ বিল এই দুই বিষয়ে সংসদ সদস্যদের দলীয় অবস্থান অনুসরণ করতে হবে। তবে এসব বাদে অন্যান্য বিষয়ে সংসদ সদস্যরা স্বাধীনভাবে ভোট দিতে পারবে। বিষয়টি জাতীয় সনদে স্পষ্টভাবে উল্লেখ থাকবে এবং এতে সংশ্লিষ্ট সব দলের সই থাকবে বলেও তিনি জানান। এই ৭০ অনুচ্ছেদ জাতীয় সনদ বলতে আমার কাছে মনে হয় জুলাই সনদের কথা বলা হয়েছে, সেখানেও স্পষ্টভাবে উল্লেখ থাকবে এবং সব দল সেখানে সই করবে। ৭০ অনুচ্ছেদ একটা রাজনৈতিক দলকে ফ্যাসিবাদী শক্তি হিসেবে পরিণত করতে, বিশেষ করে ক্ষমতাসীন রাজনৈতিক দলকে ফ্যাসিবাদী শক্তি হিসেবে তৈরি করতে ভূমিকা পালন করে। বিগত দিনে শেখ হাসিনার শাসনামলে বেশ কয়েকবার ৭০ অনুচ্ছেদ নিয়ে সমালোচনা করেছি। ৭০ অনুচ্ছেদ নিয়ে এত সমালোচনা কেন, কেন এটা নিয়ে আমরা সমালোচনা করেছি, কেন এটা পরিবর্তন করা দরকার, এটা কিভাবে ফ্যাসিবাদী শক্তি তৈরি করে সেটা নিয়ে এই ভিডিওর শেষের অংশে আলোচনা করব। তার আগে সালাউদ্দিন আহমেদের সব মন্তব্যগুলো পড়ছি। বিএনপির এই নেতা বলেন, বিএনপির পক্ষ থেকে একটি অতিরিক্ত লিখিত প্রস্তাব দেওয়া হয়েছে, যেখানে জাতীয় নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে সংসদ সদস্যদের স্বাধীনভাবে ভোট দেওয়ার সুযোগ না রাখার সুপারিশ করা হয়েছে। হ্যাঁ, এটাও যৌক্তিক। জাতীয় নিরাপত্তার বিষয়ে সংসদ সদস্যরা ব্যক্তিগত পর্যায়ে কোনো মতামত না জানিয়ে রাষ্ট্রীয়ভাবে সরকারি দল যে সিদ্ধান্ত জানাবে সেটা গ্রহণ করাই শ্রেয়।
এই প্রস্তাব এখনও আলোচনার পর্যায়ে রয়েছে। বিএনপির দায়িত্বপ্রাপ্ত হলে এই বিষয়টি সংযুক্ত করার সুযোগ থাকবে। অর্থাৎ তারা এই আলোচনার মধ্যেই এই প্রস্তাবটা উপস্থাপন করেছেন এবং তারা ফাঁক রেখে দেবেন যাতে বিএনপি ক্ষমতা এলে এটাকে তারা সংযুক্ত করতে পারেন। নারীদের জন্য সংরক্ষিত ১০০টি আসন রাখার ব্যাপারেও সবাই একমত হয়েছেন বলে জানান তিনি। তার মানে বিএনপি এখানে একমত হয়েছে। তবে এই আসনগুলোর নির্বাচনী পদ্ধতি কি হবে তা নিয়ে এখনো আলোচনা চলছে এবং চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। এটা কি এতদিন যাবৎ যেভাবে চলছে আনুপাতিক হারে সেইভাবে হবে নাকি সরাসরি ভোটের মাধ্যমে হবে, সেটা নিয়ে আরো বিস্তর আলোচনা হবে। যাই হোক, এই আলোচনাটি সফল হয়েছে বোঝা যাচ্ছে, কারণ এই আলোচনায় যেই যেই বিষয়ের গুরুত্ব আরোপ করা হয়েছে সবগুলোতেই একটা সমাধান এসেছে। ৭০ অনুচ্ছেদ পরিবর্তন করা হচ্ছে এবং সংসদীয় স্থায়ী কমিটিতে বিরোধী দলীয় নেতাদের যে পদ পাওয়ার কথা সেটা নিয়েও একটা সুরাহা এসেছে। নারী আসন নিয়ে যে ১০০ আসনের আলোচনা হয়েছিল সেখানেও সুরাহা এসেছে। এখন ৭০ অনুচ্ছেদ কেন পরিবর্তন করা জরুরি, কেন ৭০ অনুচ্ছেদ ফ্যাসিবাদী শক্তি তৈরি করে সেটা নিয়ে একটু বর্ণনা করছি। সেজন্য আগে ৭০ অনুচ্ছেদ পড়া দরকার। এখানে ৭০ অনুচ্ছেদে বলা হচ্ছে, কোনো নির্বাচনে কোনো রাজনৈতিক দলের প্রার্থীরূপে মনোনীত হইয়া কোনো ব্যক্তি সংসদ সদস্য নির্বাচিত হইলে তিনি যদি ক উক্ত দল হইতে পদত্যাগ করেন অথবা সংসদে উক্ত দলের বিপক্ষে ভোট দান করেন, তাহা হইলে সংসদে তাহার আসন শূন্য হইবে, তবে তিনি সেই কারণে পরবর্তী কোনো নির্বাচনে সংসদ সদস্য হইবার অযোগ্য হইবেন না। মানে এখানে সংসদ সদস্যদের একটা রেড লাইন টেনে দেওয়া হচ্ছে। দলীয় মনোনয়ন নিয়ে কেউ যদি নির্বাচিত হন তাহলে তিনি দল থেকে পদত্যাগ করেন, তাহলে তার সংসদ সদস্য পদ বাতিল হবে। এই আইনটি রাখা অবশ্য জরুরি। বাংলাদেশের মতো জায়গায় কিংবা দক্ষিণ এশিয়ায় এই আইনটি রাখা জরুরি। এই আইনটা ভারতে নেই। সেক্ষেত্রে আমরা দেখছি ভারতে বেশ কিছু ঝামেলা পোহাতে হয় রাজনৈতিক দলগুলোকে, ক্ষমতাসীন দলগুলোকে। অনেক সময় দেখা গেছে মাঝামাঝি সময় এসে ক্ষমতাসীন দলের একজন লোক বা বেশ কয়েকজন লোক মিলে পতাকা বদল করে তারা তাদের দল বদল করে নেন, আর এর মধ্য দিয়ে ক্ষমতাসীন দল ক্ষমতা হারিয়ে ফেলে। এটা রাজ্যসভার ক্ষেত্রে অধিকাংশ সময় হয়ে থাকে। যাই হোক, দ্বিতীয় যেটা বলা হচ্ছে, সংসদে উক্ত দলের বিপক্ষে ভোটদান করেন, অর্থাৎ দল যে সিদ্ধান্ত নেবে, সেখানে দল ফল কোনো কথা না, কথা হচ্ছে প্রধানমন্ত্রী যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তের বিরুদ্ধে ভোট দিতে পারবে না। দল সিদ্ধান্ত নেয় প্রধানমন্ত্রীর সিদ্ধান্তেই, প্রধানমন্ত্রী যে সিদ্ধান্ত দেন সেটাই দলীয় সিদ্ধান্ত এবং সেটাই সংসদে উত্থাপিত হয়। সংসদে সেই যে দলীয় সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের বাইরে গিয়ে কেউ যদি ভোট প্রদান করেন তাহলে তিনি সংসদ সদস্য হিসেবে অযোগ্য হইবেন। তার মানে দলীয় সিদ্ধান্তের বাইরে তিনি যেতে পারবেন না। তাহলে দল যদি ফ্যাসিস্ট হওয়ার কোনো উপকরণ সংসদে উত্থাপন করে তাহলে সেটার বিরুদ্ধে একজন সংসদ সদস্য দলীয় সদস্য হিসেবে ভোট দিতে পারবেন না। ভোট দিলে তার সংসদ সদস্য পদ বাতিল হবে। তাহলে তার হাত বাঁধা, তিনি যে আইন প্রণেতা, তিনি যে আইন প্রণয়ন করবেন, তিনি যে আইন প্রণয়নের জন্য হা না একটা মতামত দিয়ে ভোট দেবেন, সেটা কিন্তু তার হাত বাঁধা থাকে। তার সরকারি দলের যে সমস্ত প্রস্তাব, সেই প্রস্তাবে একদম চোখ বন্ধ করে হা জয়যুক্ত হয়েছে সেটার পক্ষে সমর্থন দিতে হয়।
তাহলে এক্ষেত্রে ফ্যাসিবাদ তৈরি হয়ে যাচ্ছে, যেহেতু সরকারি দল যা ইচ্ছে তাই করতে পারছে। আর যখন একজন এমপি তার নিজের সিদ্ধান্তে তার মনে হয়েছে যে এটা অন্যায়, এটা অন্যায্য, সেটার বিরুদ্ধে ভোট দেবেন এবং সেই সুযোগটা থাকবে, তখন কিন্তু দলের মধ্য থেকেই একটা অনৈতিক সিদ্ধান্ত নেওয়া হলে অনেকে বিরুদ্ধাচরণ করতে পারবেন, যেটা এখন পারছেন না। আর এইটা যদি করা যায় তাহলে এখান থেকে ফ্যাসিবাদ তৈরি হওয়ার যে সংখ্যা সেটা মুক্ত হয়ে যাবে। আর এ কারণেই ৭০ অনুচ্ছেদের পরিবর্তন অবশ্যই জরুরি ছিল, যেটা নিয়ে দীর্ঘদিন যাবৎ আলোচনা করেছি এবং এটার একটা সুরাহা হয়তো আসতে যাচ্ছে। এটা বাংলাদেশের জন্য একটা সুসংবাদ। আর এই অনুচ্ছেদে আরো দুটি ধারা যোগ করা হচ্ছে, সেটা হচ্ছে আস্থা ভোট এবং অর্থ বিল। এই ধারা দুটিতে একজন দলীয় সংসদ সদস্য দলের বাইরে ভোট দিতে পারবেন না। এটাও যৌক্তিক বলে আমার কাছে মনে হচ্ছে, কেননা বাংলাদেশের মতো জায়গায় কিংবা এই দক্ষিণ এশিয়ার মতো জায়গায় যদি আস্থা ভোটে দলীয় সংসদ সদস্যরা দলের বিরুদ্ধে ভোট দেয়, তাহলে সরকার পরিবর্তন করে ফেলার মতো একটা অবস্থা তৈরি হতে পারে। জনগণের ম্যান্ডেটে যে দল সরকার গঠন করেছে তারা যদি পরিবর্তন হয়ে যায় কিংবা তাদের প্রধান যদি পরিবর্তন হয়ে যায়, বাংলাদেশে প্রধানমন্ত্রী কে হবেন সেটা দেখেই কিন্তু জনগণ একটা দলকে ভোট প্রদান করে। সেখানে জনগণের ম্যান্ডেট নিয়ে একটা দলের একজন প্রধানমন্ত্রী হওয়ার পরে অনাস্থা ভোটের মাধ্যমে যদি তাকে সরিয়ে দেওয়া হয়, সেটা জনগণের প্রত্যাশা পূরণ হবে না। 1996 সালে এরকম একটা অপচেষ্টা শেখ হাসিনার পক্ষ থেকে করা হয়েছিল। অলি আহমেদকে প্রধানমন্ত্রী বানানোর একটা প্রচেষ্টা হয়েছিল, যেটা অলি আহমেদ কিছুদিন পূর্বে বর্ণনা করেছেন, যেটা নিয়ে বিস্তর আলোচনা একটা ভিডিওতে করেছি, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখতে পারেন। যাই হোক, এবং অর্থবিলের যে ব্যাপারটা বলা হয়েছে, অর্থবিলের ক্ষেত্রেও সরকারের সবথেকে শক্তিশালী জায়গা হচ্ছে তারা কিভাবে রাষ্ট্রকে পরিচালনা করবে, সেক্ষেত্রে বাজেট উত্থাপন। এক্ষেত্রে এই যে অর্থবিলগুলো, সেগুলো নিয়ে যদি দলীয় সংসদ সদস্যরাই ঝামেলা তৈরি করে, তাহলে সরকার কিন্তু স্থিতিশীল থাকতে পারে না। আর এই জন্য অর্থবিল এবং আস্থা ভোট এই দুটি জায়গায় দলীয় সংসদ সদস্যদের সরকারি দলের পক্ষে ভোট দেওয়া উচিত এবং এখানে যে মাইলস্টোন রাখা হয়েছে সেটাও যৌক্তিক। এবং বিএনপির পক্ষ থেকে যে প্রস্তাব তোলা হয়েছে জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে সব ইস্যুতে দলীয় সংসদ সদস্যদের দলের সিদ্ধান্তের বাইরে ভোট দিতে পারবে না, সেটা তারা নির্বাচিত হলে সংযুক্ত করবে, এটাও যৌক্তিক রয়েছে। সব মিলিয়ে বলা যায় রাজনৈতিক দলগুলোর সাথে জাতীয় ঐক্যমত কমিশনের দ্বিতীয় পর্যায়ের যে অসমাপ্ত বৈঠক, সে বৈঠকটি সম্পূর্ণরূপে সফল হয়েছে।